এইরকম সুন্দর পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে চাইলে ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা পারফেক্ট স্পঞ্জ কেকের A to Z শিখে যাবেন। অনেকেরই অভিযোগ থাকে কেকে গুঁড়ো গুঁড়ো ভাব হয়, কেক ফ্রস্টিং করার সময় ক্রিমের উপর গুঁড়ো গুঁড়ো দানা কেকের লেগে যায়। আজকের রেসিপিটি ফলো করলে এই অভিযোগ আর কারো থাকবে না। পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে চাইলে অবশ্যই পারফেক্ট মেজারমেন্ট দরকার। এখানে ৮০ গ্রাম ময়দা, ১০ গ্রাম কোকো পাউডার এবং ১০ গ্রাম গুঁড়া দুধ ও ৫ গ্রাম বেকিং পাউডার নিয়ে ভালো মতো একসাথে সবগুলো উপকরণ চেলে নিতে হবে। স্পঞ্জ কেক সফট করতে চাইলে উপকরণগুলো অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে। আমি এখানে একবার দেখাচ্ছি চেলে নেওয়া। অফ স্ক্রিনে আমি আরও দুইবার উপকরণগুলো চেলে নিয়েছি। আপনারাও ঠিক তিনবার উপকরণগুলো চেলে নেবেন। এখন আমরা চিনি মেপে নিব এবং চিনি আমাদের প্রয়োজন হবে ১০০ গ্রাম। আজকে আমি ২ পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি, তো সেক্ষেত্রে আমাদের ডিম প্রয়োজন হবে ৪টি। ৪টি ডিম ২০০ গ্রামের মতো। এটাও আমি মেজারমেন্ট স্কেলে মেপে নিয়েছি, অবশ্যই আপনারাও মেপে নেবেন, তাহলে কেকটা ভালো হবে। প্রথমে লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিব, এরপর আস্তে আস্তে ৩ ধাপে চিনি অ্যাড করব। কখনোই একসাথে চিনি অ্যাড করে বিট করবেন না এবং অবশ্যই বিটারের স্পিড মিডিয়ামে রাখবেন, হাই স্পিডে কখনোই বিট করবেন না। বিট করার সময় খেয়াল রাখতে হবে বিটার যেন একদিকেই ঘুরে, কারণ এলোমেলো ঘোরালে ফোমগুলো বসে যেতে পারে। তো এই জিনিসটা খেয়াল করবেন যে বিটার যেন আপনার হাতে ডান দিকে ঘোরালে ডান দিকেই ঘুরবে, আর যদি বাম দিকে ঘোরান তাহলে বাম দিকেই ঘুরবে। একবার ডান দিকে একবার বাম দিকে এইভাবে করলে ফোমটা বসে যাবে। এখন দিয়ে দিলাম চকলেট ইমালশন, এটা দিয়ে কিছুক্ষণ বিট করে নিব। ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ব্যাটারটি দিয়ে একটি সংখ্যা লেখা যাচ্ছে, এবং ওই সংখ্যাটি লেখার পর সংখ্যাটি ৩০ সেকেন্ড পর্যন্ত বোঝা যাচ্ছে, ঠিক ওই সময় বিট করা বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো জিনিসটা হয়ে আসছে। এখন চারদিক পরিষ্কার করে নিয়ে আমাদের আগে থেকে তৈরি করে রাখা ময়দার মিশ্রণটি দিয়ে দিব। ময়দার মিশ্রণটি অবশ্যই আপনাদের চেলে দিতে হবে। খুবই আলতো হাতে মিক্স করতে হবে, কখনো এলোমেলো মিক্স করা যাবে না, একদিকেই মিক্স করতে হবে সব সময়।
তিন ধাপে ময়দা মিক্স করে নিব। যতবার ময়দা মিক্স করব ততবারই ময়দাটা চেলে নেব, এতে করে কেকটা সফট হবে। আর এলোমেলো কখনোই ঘোরানো ঠিক হবে না, তাহলে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমার তৃতীয়বারের মতো ব্যাটার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নেব। 2 পাউন্ড কেকের জন্য আমি 8 ইঞ্চির একটি হার্ট শেপ মোল্ড নিয়ে এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট আমি কেকটাকে বেক করে নিব। বেক করার পর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। কেকটা কিন্তু বসে যায়নি, এখনও গরম আছে, একদম সুন্দর, সব দিকে সমানভাবে বেক হয়েছে। এখন এটাকে আমি র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দিব নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর বের করে কেটে নিলে তখন দেখবেন যে কোনো প্রকার দানা দানা বা গুঁড়ো গুঁড়ো ভাব বেশি হচ্ছে না। যদি আপনি এটাকে গরম অবস্থায় ডিমোল্ড করেন তাহলে দানা দানা বা গুঁড়ো গুঁড়ো ভাব এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় ঠান্ডা করে তারপর ডিমোল্ড করবেন।